নমস্কার দর্শক বন্ধুরা, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের আলোচ্য বিষয় অব্রাহ্মণদের বিবাহের সকালে অর্থাৎ পূর্বাহ্নে যে নান্দি কর্মটি হয় সেটি আমরা আলোচনা করব। পূজা পাঠ নিয়ে আমরা এতদিন ধরে অনেক কিছু আলোচনা করেছি, আজকে একটু বিবাহ কর্ম নিয়ে আলোচনা করব। প্রথমে আমি ক্রমবিধিটা একটু বলে দিই। এখানে কৃতিকে দিয়ে কাজ করানো হবে, অর্থাৎ যার বিবাহ তার বাবাকে দিয়ে। বাবা যদি কোনো কারণে বসতে যদি না পারেন তাহলে কাকা, জ্যাঠা, অর্থাৎ কাকামশাই, জ্যাঠামশাই এদেরকে দিয়েও আপনি নান্দিমুখের কর্মটি করাতে পারেন। অবশ্যই বংশের কোনো লোককে দিয়ে করানো কর্তব্য। কারো কারো দেখা যায় যে বংশের কেউ নেই, সেই ক্ষেত্রে যার সংস্কার হচ্ছে অর্থাৎ যার বিবাহ হচ্ছে সেই কিন্তু নান্দিমুখের কর্ম করতে পারে। এমনকি কুমারী মেয়েটিও নান্দিমুখের কর্ম করতে পারে। কখনো কখনো যে মেয়ে পক্ষের মেয়ের বাড়িতে তার পিতা, কাকা, জ্যাঠামশাই এরা কারাও নেই, তাহলে কে নান্দিমুখ কর্ম করবে? সেক্ষেত্রে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে নান্দিমুখ অর্থাৎ আভ্যুদয়িক শ্রাদ্ধের কর্মটি হয় সেটি যার সংস্কার হচ্ছে অর্থাৎ সেই কুমারী মেয়েটি, সেই কুমারী মেয়েটি হচ্ছে সেই সংস্কার করবে, অর্থাৎ তিনি তার নান্দিমুখের নিজে করবে। এগুলি কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আমরা প্রথমেই ক্রমবিধিটা নিয়ে আলোচনা করি। কৃতিকে বস করিয়ে অর্থাৎ সংস্কার্যের পিতাকে বস করিয়ে প্রথমে প্রদীপ প্রজ্বলন, ধূপ প্রজ্বলন, গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম, তিলক ধারণ, এখানে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ, এরপর শিখাবন্ধন, গ্রন্থিবন্ধন, তারপর কুশাঙ্গুলীয় ধারণ, আচমন, বিষ্ণু স্মরণ, গন্ধাদি নারায়ণাদির অর্চনা, জলশুদ্ধি, আসনশুদ্ধি ও গুরুপংক্তি প্রণাম, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্য পূজা, সূর্যার্ঘ্য দান ও সূর্য প্রণাম, যথাশক্তি গুরুমন্ত্র জপ, জপ সমর্পণ, গুরু প্রণাম। এরপরে কর্মে স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত। এরপরে পঞ্চগব্য শোধন, ঘটস্থাপন, বেদি শোধন, বিতান শোধন, গণেশাদি ষড়দেবতা।
তারপর ষষ্ঠী দেবীর ধ্যান, তার যথাশক্তি উপচারে পূজা। অবশ্যই কিন্তু এখানে ষোড়শোপচারে পুজো করা কর্তব্য, একান্ত যদি না করতে পারে তাহলে দশ উপচার পুজো করবেন। একটি বস্ত্র, আলতা, সিঁদুর এগুলি দিয়ে দিবেন ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে, দিয়ে দশ উপচারে পুজো করতে পারেন। ষষ্ঠী দেবীর প্রণাম পুষ্পাঞ্জলি, মার্কণ্ডেয়ের ধ্যান, তার যথাশক্তি প্রণাম পুষ্পাঞ্জলি। এরপরে যে অধিবাসের ডালাটি আছে, অর্থাৎ অধিবাসের প্রক্রিয়া মহিগন্ধ শিলাধান্য দুর্বা পুষ্প ফলং দধি ঘৃত স্বস্তিক সিন্দুর শঙ্খ কজ্জল রোচনা সিদ্ধার্থং কাঞ্চনং রূপ্যং তাম্রং চামরং বা দর্পণং দীপ প্রশস্তি পাত্রঞ্চ বন্দইচ্ছুক কর্ম। এখানে যার সংস্কার হবে তার কপালে প্রথমে অমন্ত্রক তেল হলুদ দেওয়া হবে। আগে যদি হলদি অনুষ্ঠান হয়ে থাকে তাহলে তেল হলুদ দেওয়ার প্রয়োজন নেই, আগে থেকে হলুদটা দেওয়া হয়ে আছে। শুধুমাত্র অমন্ত্রক চন্দনের একটি ফোঁটা দেবেন। তারপরে ওই বরণডালা থেকে একটি একটি করে দ্রব্য নিয়ে প্রথমে হচ্ছে ঘটে ঠেকাবেন, তারপরে বরডালে ঠেকাবেন। যেহেতু অব্রাহ্মণদের বিয়ে হচ্ছে তাই এখানে নারায়ণ শিলাতে স্পর্শ কোনো ব্যাপার থাকছে না। দিয়ে সংস্কারের কপালে ঠেকিয়ে সেটি বরণডালাতে আবার রেখে দেবেন। বরণডালাটি প্রথমে উৎসর্গ করবেন নবমন্ত্রে জলছিটে দিয়ে, এতে গন্ধপুষ্পে এতেভ্য অধিবাসীয় দ্রব্যেভ্য নমঃ। মহি অর্থাৎ গঙ্গা মাটি, তারপরে গন্ধ অর্থাৎ চন্দন বাটা, শিলা মানে নুড়ি পাথর, ধান্য মানে ধান। এবারে যেই সময়ের হচ্ছে বিয়ে হবে সেই সময় ধানটি দেওয়া কর্তব্য। দুর্বা, তারপর পুষ্প মানে ফুল, ফল মানে অখণ্ড কলাচড়া, এরপরে দধি মানে দই, ঘৃত মানে ঘি, স্বস্তিক মানে হচ্ছে ঘি মিশ্রিত, শঙ্খ মানে অর্থাৎ পানি শঙ্খ, সিঁদুরগুলা, তারপরে কজ্জল মানে কাজললতায় কাজল দিয়ে সেই কাজললতাটি, রচনা হলুদ বাটা, সিদ্ধার্থং অর্থাৎ শ্বেত সরিষা, কাঞ্চন মানে সোনা, সোনার অভাবে আপনি জব দিতে পারেন, রূপা, তামা, তারপরে চামর, ছোটো চামর কিনতে পাওয়া যায় সেই চামরগুলি, দর্পণ মানে আয়না, দ্বীপ মানে প্রদীপ, প্রশস্তি পাত্র মানে বরণডালা, মাঙ্গল্য দ্রব্য মানে সাজগোজের জিনিস অর্থাৎ চিরুনি, এখন বিভিন্ন রকম হচ্ছে কসমেটিক্স জিনিস সেগুলো। এরপরে হচ্ছে আয়ুভাণ্ড অর্থাৎ আইভার, ছোটো ছোটো যে ভাঁড়গুলো থাকে তাতে চারটায় চার রকম জিনিস, অর্থাৎ একটায় আতপ চাল, একটায় সেদ্ধ চাল, একটায় দিলেন গুড় মাখানো খই, একটাই দিলেন শুধু শুকনো খই, দিয়ে চারটি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিলেন ভালো করে সাজিয়ে গুছিয়ে, অর্থাৎ সিঁদুর টিঁদুর দিয়ে ভালো করে সাজিয়ে, আলপনা দিয়ে ভালো করে সাজিয়ে সে আইভার। এরপরে সুবিক অর্থাৎ টোপর, এরপরে মাঙ্গল্য সূত্র অর্থাৎ অধিবাসের যে সমস্ত দ্রব্যগুলি আছে সেইগুলো দ্বারা অধিবাস করে দিয়ে মাঙ্গল্য সূত্রটি হচ্ছে তার হাতে বেঁধে দিতে হবে।
আর সংস্কার যে পিতা তার আপনি প্রথমেই মাঙ্গল্যসূত্র বেঁধে দিয়েছেন। এরপরে অধিবাস করার পর আমাদের যেটি কাজ সেটি হচ্ছে অধিবাস করলেন। এরপরে অধিবাস করার পর এখানে সনাধিপ গৌরজাতি ষোড়শ মাতৃকার পুজো করতে হবে। সগণাধিপ গৌরজাতি ষোড়শ মাতৃকার পুজো করার পর তারপরে পূর্ব বা উত্তর দিকের দেয়ালে যে চেদিরাজ আঁকা আছে, কর্তার নাভি সমতায় পূর্ব বা উত্তর দিকের দেয়ালে সেই চেদিরাজ আঁকা আছে, সেই চেদিরাজের কাছে যেতে হবে। সেখানে একটি সবজ্জ আতপ চাল রাখা, আতপ চালের ভোজ্য রাখা হবে, সেখানে পশু হবে। এখানে চেদিরাজ বলতে এইরকম হবে। এবারে এখন বেশ কিছু হচ্ছে পুরোহিতগণ চিত্রাকর্ষক বিভিন্ন ছবি টবি আঁকছেন, সেগুলো তারা করতে পারেন, নইলে একটি অর্ধচন্দ্রাকৃতি, একটি স্বস্তিক বা পুত্তলিকা দিয়ে এরকম এঁকে দিয়ে গোবরের ডেলা দিতে হবে। পাঁচটি বা দুটি কড়ি দেওয়া হবে, দুটি কড়ি হলে দুপাশে দুটি, আর পাঁচটি কড়ি হলে চার কোণে চারটা, মাঝে একটা। ছেলের বিয়ে হলে কড়িগুলি হচ্ছে এই রকম অবস্থায় থাকবে, আর মেয়ের বিয়ে উল্টো দিকে ঘুরে যাবে। এবারে ধারাটি হচ্ছে যে পাঁচটি সিঁদুরের বিন্দু দেওয়া আছে, পাঁচটি সিঁদুরের বিন্দু থেকে ধারাটি হচ্ছে দেওয়া হবে। এইটা উত্তর দিকের দেওয়াল, উত্তর দিকের দেওয়ালের জন্য এটা পশ্চিম থেকে পূর্বে ধারা দেওয়া হবে। যদি পূর্ব দিকে দেওয়াল হয় তাহলে দক্ষিণ থেকে উত্তরে ধারা দেওয়া হবে। এটি বুঝতে পারলেন? এইভাবে প্রথমে ধারাটি দেওয়া হবে, ঘিটিকে একটু গরম করে নেওয়া হবে, সেই ঘি দ্বারা ধারা দেওয়া হবে। ধারা দেওয়ার পর চেদিরাজের যথাশক্তি উপাচারে পুজো হবে। পুজো হবার পর চেদিরাজের প্রণাম হবে, দিয়ে চেদিরাজকে ক্ষমস্য বলে বিসর্জন হবে। তারপরে মাথায় হাত দিয়ে ব্রাহ্মণ বা সংস্কারের পিতা আয়ুষ্যসূক্ত মন্ত্রপাঠ করবে। তারপর নান্দিমুখ কর্মটি হবে। এখন আর আভ্যুদয়িক শ্রাদ্ধ হয় না, ব্রাহ্মণদেরই হয় না, তাই এদের হওয়ার কোনো প্রশ্নই নেই। এখন যেটি হয় সেটি হচ্ছে সাধ্যানুকল্প ভোজ্যোৎসর্গ। এই সাধ্যানুকল্প ভোজ্যোৎসর্গ কী করে হবে? বাস্তু, যজ্ঞেশ্বর, গঙ্গা, গোস্বামী এদের জন্য চারটি আতপ চালের আমরা ভোজ্য উপকরণ পান, সুপারি, কলা, মিষ্টান্ন, আতপ চালের ভোজ্য বিভিন্ন রকম ফল পাকড় দিয়ে আমরা সাজাবো। দিয়ে প্রথমে বাস্তুদেবতার পঞ্চপ্রচারের পূজা, প্রণাম পুষ্পাঞ্জলি, যজ্ঞেশ্বর, গঙ্গা এদের পুজো করে গোস্বামীর যে ভোজ্যটি আছে তাহাতে একটু জব আর একটু এক দুটা তুলসীপত্র নিয়ে এটা অগ্রভাগ সোপকরণ আমান্য ভোজ্যম ভূস্বামী পিতৃভ্য নমঃ মন্ত্রে ভূস্বামী পিতৃগণের উদ্দেশ্যে সেই ভোজ্য দিয়ে দেওয়া। তারপরে সাধ্যানুকল্প ভোজ্য সাধনকল্প ভোজ্যোৎসর্গ, অর্থাৎ এখানে যেহেতু যজুর্বেদীয় কর্ম হচ্ছে অব্রাহ্মণদের, তাই এখানে 9 পুরুষের আবুতাই কর্মটি করা হবে। 9 পুরুষ অর্থাৎ পিতৃপক্ষ, মাতৃপক্ষ, মাতামহ। অর্থাৎ নান্দিমুখ কর্তার হচ্ছে মা, মায়ের শাশুড়ি, তার শাশুড়ি। এরপরে নান্দিমুখ কর্তার পিতা, পিতামহ, তারপর নান্দিমুখ কর্তার মাতামহ অর্থাৎ মামা দাদু, তাহলে মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ। এবারে কোনো এক পুরুষ যদি জীবিত থাকে তাহলে সেই পুরুষকে বাদ দিয়ে তার ঊর্ধ্বতন পুরুষকে ধরা হবে। মনে করুন পিতা জীবিত আছে, তাহলে পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধ প্রপিতামহ। মাতামহ জীবিত আছে, তাহলে প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, অতিবৃদ্ধ প্রমাতামহ। মা জীবিত আছে, তাহলে পিতামহী, প্রপিতামহী, পিতামহী, প্রপিতামহী, বৃদ্ধ প্রপিতামহী। এখন মাতৃপক্ষটা সবাই বাদই দিয়ে দেয়, শুধুমাত্র পিতৃপক্ষ আর মাতামহ পক্ষ নিয়ে কাজ চালানো হয় সামবেদীয় কর্মদের মতন। এবারে এখানে মোট 9টি কিন্তু ভোজ্য সাজানো উচিত। অব্রাহ্মণদের পক্ষে আপনারা সেদ্ধ চালের ভোজ্য সাজাতে পারেন। এখন 9টি কেউ ভোজ্য সাজায় না, কেউ কোথাও 3টি ভোজ্য সাজিয়ে দিচ্ছে, কেউ কোথাও একটি ভোজ্য সাজিয়ে কর্ম করে দিচ্ছে, কোথাও 6টি ভোজ্য সাজাচ্ছে, যে যেমন পারছে করছে। 9টি ভোজ্য যদি না সাজান তাহলে 3টি ভোজ্য অবশ্যই সাজাবেন, একটি পিতৃপক্ষের, একটি মাতৃপক্ষের, একটি মাতামহ পক্ষের। তাহলে সংকল্প বাক্যটি কীরকম হবে একটু পরে বলছি। এটি হলো ভোজ্য অর্চনা, ভোজ্য উৎসর্গ, তারপর পিতৃপুরুষদের প্রণাম, তারপরে দক্ষিণা, দক্ষিণান্ত বাক্য পাঠ করার পর বৈগুণ্য সমাধান, বৈগুণ্য সমাধানের পর জলগণ্ডুস্ত্যাগ, কর্মফল অর্পণ, এরপরে শান্তিজল প্রদান করে নান্দিমুখ কর্মটি শেষ করা হয়। তাহলে এখানে আমাদের স্বস্তি বাচনটা কি হবে? আমি একটা স্বস্তি বাচন তৈরি করেছি, একেবারে একটা স্বস্তি বাচন করে আপনারা কর্মটি করাতে পারেন। স্বস্তি বাচনটি হলো, যেহেতু অব্রাহ্মণ তাই নম হবে, নম কর্তব্যেষু এষু শুভবিবাহ কর্ম অভ্যুদয়ার্থম গণপত্যাদি নানাদেবতা সহিত ষষ্ঠী মার্কণ্ডেয় পূজা পূর্বক গন্ধাদি অধিবাসন সগণাধিপ গৌরীয়াদি ষোড়শ মাতৃকা পূজা বসধারা সাধন আয়ুষ্যসূক্ত মন্ত্র জপ আভ্যুদয়িক সাধ্যানুকল্প ভোজ্যোৎসর্গ কর্মসু দিয়ে নমস্বস্তি ভবন্তু ব্রুবন্তু, নমস্বস্তি ভবন্তু ব্রুবন্তু, নমস্বস্তি ভবন্তু ব্রুবন্তু। অব্রাহ্মণদের ক্ষেত্রে শুধুমাত্র স্বস্তিটি প্রয়োগ হবে, পূর্ণাহম বৃদ্ধিটা প্রয়োগ হবে না। এরপরে স্বস্তি সূক্ত, সংকল্প সূক্ত এগুলো ব্রাহ্মণ মন্ত্রপাঠ করবে, আর তারা শুধু আতপ চাল ছড়াতে ছড়াতে নম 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 বলবে।
সংকল্প বিষ্ণু বিষ্ণুর নম অদ্য, মনে করুন বৈশাখ মাসে বিয়ে হয়েছে, বৈশাখে মাসি মেষ রাশিস্তে আদিত্যে আগে যে পক্ষ কৃষ্ণে পক্ষে, এখন ত্রয়োদশী সৌরমাস, তাই যখন যেই তিথিটা পড়বে সেই তিথি উল্লেখ করতে হবে। তাই ত্রয়োদশাং তিথৌ পূর্ণক্ষণে শুভ লগ্নে শুভ বাসরে অমুক গোত্র শ্রী অমুক দাস উৎসর্গকর্তার এখানে নামগোত্র। যদি এখানে প্রতিনিধি দ্বারা কর্ম করানো হয়, মানে পিতা কর্ম করতে বসতে পারছেন না, অন্য কেউ কর্মটি করাচ্ছে, কাকা বা জ্যাঠা, তাহলে প্রথমে তার নাম হচ্ছে অমুক গোত্র শ্রী অমুক দাস, দিয়ে অমুক গোত্রস্য অমুক দাসস্য পুত্র বা পুত্রী, মানে কার পুত্র বা কন্যার আপনি কর্মটা করাচ্ছেন সেটা উল্লেখ করাতে হবে। অমুক গোত্রস্য অমুক দাসস্য পুত্র বা পুত্রী অমুক দাসস্য কর্ম অভ্যুদয়ার্থম, অর্থাৎ ওই অমুক গোত্রস্য অমুক দাসস্য পুত্র বা পুত্রী অমুক দাসস্য, ওই অমুক দাসস্য বা অমুকি এখানে কিন্তু কন্যা বা পাত্রের নাম উল্লেখ হবে যার কর্মটি করানো হচ্ছে। দিয়ে ষষ্ঠী মান্ডীয় পূজা পূর্বক বিবাহ কর্ম অভ্যুদয়ার্থম ষষ্ঠী মার্কণ্ডেয় পূজা পূর্বক শুভগন্ধাদি অধিবাসন সগণাধিপ গুরুজাতি ষোড়শ মাতৃকা পূজা বসধারা সম্পাদন আয়ুষ্যসূক্ত মন্ত্রজপ আভ্যুদয়িক সাধনকল্প বজ্রোৎসর্গ কর্মণি অহম করিষ্যামি। একমাত্র সংস্কার যার হচ্ছে সে যদি নিজেই নিজের এই কর্মটি করে তাহলেই শুধুমাত্র করিষ্যে হবে, নইলে কিন্তু পিতা বসছে বলে যে করিষ্যে হবে, অন্যরা করলে করিষ্যামি হবে তা কিন্তু নয়। এগুলো কিন্তু শাস্ত্রে এরকম উল্লেখ নেই। হল সংকল্প, বাদ বাকি ষষ্ঠী দেবীর ধ্যান প্রণাম এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো আপনারা একটু দেখে নেবেন। ভিডিওটি খুব বেশি বড় করবো না এগুলো বলে। অধিবাসের যে ব্যাপারটি সেটি সংক্ষিপ্তভাবে বললাম, মোটামুটি সেগুলো আপনারা বই থেকে পাচ্ছেন। পরবর্তীকালে এক একটা করে যখন বলবো প্রত্যেকটা বুঝিয়ে, তখন এগুলো আরও ডিটেলসে বলে দেবো। বসুধারার যে মন্ত্রটি আছে সে মন্ত্রগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, আয়ুষ্যসূক্তের মন্ত্রটিও পেয়ে যাচ্ছেন। এবারে যে ভোজ্য উৎসর্গ হবে, যখন বাস্তু যজ্ঞেশ্বর গঙ্গা ভূস্বামী এদের ভোজ্য উৎসর্গের সময় নবমন্ত্র জলের ছিটে দিয়ে এতেভ্য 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 শ্রাদ্ধীয় দ্রব্যেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পেতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানেভ্য বাস্তুপুরুষাদি পূজনীয় দেবতাভ্য নমঃ। ইয়ে তাদের ভোজ্য উৎসর্গ হলো। এরপরে পিতৃপুরুষদের ভোজ্য, এতেভ্য নান্দিমুখ সাধারণকল্প ভোজ্যেভ্য নমঃ, এতদধিপতে দেবায় বিষ্ণবে নমঃ, সম্প্রদানায় ব্রাহ্মণায়। শ্রী বিষ্ণু বিষ্ণু নমোদ্য বৈশাখে মাসি মেষরাশিস্তি আদিত্যে কৃষ্ণপক্ষে ত্রয়োদশাং তিথৌ পূর্ণবাসরে শুভ ক্ষণে শুভ লগ্নে অমুক গোত্র শ্রী অমুক দাস উৎসর্গকর্তা নাম গোত্র দিয়ে অমুক গোত্রস্য অমুক দাসস্য শুভ বিবাহ কর্ম বুদ্ধার্থ, মানে কার বিবাহ হচ্ছে তার নামটা উল্লেখ করে দিয়ে অমুকি গোত্রায়া নান্দিমুখিয়া মাতু অমুকি দাস্যা, এখানে নান্দিমুখ কর্তা মানে যার কর্ম হচ্ছে তার এখানে কিন্তু পিতা মাতা নয়, মানে যে কর্ম নান্দিমুখ কর্মটি করছে, অর্থাৎ মনে করুন কর্তা হচ্ছে তার পিতা, মানে যার বিয়ে হচ্ছে তার পিতা এখানে কাজটি করাচ্ছে, তাহলে পিতার কিন্তু এখানে পিতা, পিতামহ, প্রপিতামহ এরকম। তাহলে অমুকি গোত্রে নান্দিমুখিয়া মাতু অমুকি দাস মানে মা, অমুকি গোত্রে নান্দিমুখিয়া পিতামহ অমুকি দাস্যা মায়ের শাশুড়ি, অমুকি গোত্রে নান্দিমুখিয়া প্রপিতামহ অমুকি দাস্যা মায়ের শাশুড়ির শাশুড়ি। এরপরে অমুক গোত্রস্য নান্দিমুখস্য পিতুঃ অমুক দাসস্য, অমুক গোত্রস্য নান্দিমুখস্য পিতামহস্য অমুক দাসস্য, অমুক গোত্রস্য নান্দিমুখস্য প্রপিতামহস্য অমুক দাসস্য, অমুক গোত্রস্য নান্দিমুখস্য মাতামহস্য অমুক দাসস্য, অমুক গোত্রস্য নান্দিমুখস্য প্রমাতামহস্য অমুক দাসস্য, অমুক গোত্রস্য নান্দিমুখস্য বৃদ্ধ প্রমাতামহস্য অমুক দাসস্য। ইয়াভ্যুত্তায়িক শ্রাদ্ধ বাসরে একই সঙ্গে পুরোটি কিন্তু আবার উল্লেখ হবে, যেমনটি প্রথম থেকে বললাম, ওই অমুকি গোত্র নান্দিমুখিয়া মাতু অমুকি দাস্য দিয়ে শ্রীবিষ্ণু প্রীতিপ্রাপ্তি সহিত অক্ষয় স্বর্গকাম ইদং নান্দিমুখ সাধ্যানুকল্প ভোজ্যানি শ্রীবিষ্ণু তানি অর্চিতানি যথাসম্ভব গোত্র নামনে দান, ব্রাহ্মণকে দান করতে হবে। এবারে নিয়ম হচ্ছে কিন্তু পিতৃপুরুষদের আলাদা, মাতৃপুরুষদের আলাদা, মাতামহ পুরুষদের আলাদা, এই আলাদা আলাদাভাবে তিনটি ভোজ্য উৎসর্গ করা। এখন সময়ের জন্য কেউ আর করতে চায় না, তাই আমি একটি মাত্র বাক্য বলেই হচ্ছে ভোজ্য উৎসর্গের ব্যাপারটি বললাম। তারপরে পিতৃপুরুষদের প্রণাম, নম পিতৃপূর্ব পুরুষাণাং মাতামহ গণাদি মায়ান্তু ইদং ভোজ্যং দদাতু। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। কম সময়ের মধ্যে যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে এগুলো নিয়ে আবার বিস্তারিতভাবে আলোচনা করব। সকলে ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন। জয় মা।